সুন্দরপুর গ্রামের এক কোণে ছিল একটি ছোট মাটির ঘর। সেখানে থাকত দুই বোন, সন্ধ্যা ও কিরণ। মা বাবা মারা যাওয়ার পর ওরাই একে অপরের একমাত্র ভরসা হয়ে উঠেছিল। সন্ধ্যা বড়, শান্ত স্বভাবের ও দায়িত্বশীল। আর কিরণ ছিল চঞ্চল, খেলাধুলা আর গান ভালোবাসত। সন্ধ্যা দিনভর কাজ করত, মাঠে যেত, হাটে বাজার করত, আবার ঘরের রান্নাবান্নাও সামলাত। কিরণ তখন বই খুলে বসত, কারণ সন্ধ্যার স্বপ্ন ছিল সে যেন একদিন বড় হয়ে শিক্ষক হতে পারে। সন্ধ্যা বলত, তুই পড়, আমি আছি তোকে নিয়ে। সময় গড়াতে লাগল। কিরণের পড়াশোনার খরচ জোগাতে সন্ধ্যা নিজের বিয়েও আটকে রাখল। গ্রামের লোকেরা অনেক কথা বলত, কিন্তু সে সব কানে নিত না। তার একটাই লক্ষ্য, কিরণ যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। একদিন কিরণ মাধ্যমিকে প্রথম হল। গোটা গ্রামে হইচই পড়ে গেল। সন্ধ্যার চোখে তখন আনন্দের অশ্রু। সে বলল, এই তো আমার কিরণ, আমার গর্ব। কিছু বছর পর কিরণ কলেজে ভর্তি হল শহরে। প্রথমবার গ্রাম ছেড়ে যেতে গিয়ে সন্ধ্যার বুক ফেটে যেতে চাইল, কিন্তু মুখে হাসি রেখে বলল, যাও মা, এবার নিজেকে প্রমাণ করো। কিরণ শহরে গিয়ে আরও মনোযোগ দিয়ে পড়াশোনা করল। স্কলারশিপ পেল, চাকরি পেল। এরপর যখন সে গ্রামে ফিরল, তখন শুধু সন্ধ্যার জন্য এক জোড়া সোনার বালা এনেছিল। সন্ধ্যা বলল, আমি তো কিছুই চাইনি। কিরণ তার হাত ধরে বলল, তোমার ত্যাগ ছাড়া আমি কিছুই হতে পারতাম না। সন্ধ্যা তখন হেসে বলল, তোর স্বপ্নই ছিল আমার সবচেয়ে বড় উপহার। গ্রামের মানুষ আজও বলে, সত্যিকারের ভালোবাসা মানে এই দুই বোনের সম্পর্ক, যেখানে একে অপরের স্বপ্নেই নিজেদের জীবন খুঁজে নেয়।